বন্ধুরা, কি দিন চলে আসলো, লক্ষ লক্ষ টাকার মোবাইল এখন দিয়ে দিচ্ছি পানির দামে। Water Prices থেকে আজকে এই যে আপনাদের সেই শখের মোবাইলগুলো, আপনাদের সেই স্বপ্নের মোবাইলগুলো এখন থেকে নিতে পারবেন একদম পানির দামে। এই যে আপনারা জানেন যে এই প্রোডাক্টগুলো কিন্তু বর্তমানে আমাদের স্টকে অ্যাভেলেবল আছে। মাঝখানে বেশ কিছুদিন ছিল না এই প্রোডাক্টগুলো, কিন্তু এখন কিন্তু আমাদের স্টকে চলে এসেছে, বিভিন্ন ভেরিয়েন্টে এসেছে। আগে যেরকম শুধু একটা ভেরিয়েন্ট ছিল যেটা ইউএসএ ভেরিয়েন্ট, আর এখন দেখুন এখন কতগুলো ভেরিয়েন্ট আসছে। এখন প্রায় 4 থেকে 5টা ভেরিয়েন্ট আসছে। 256 জিবি ভেরিয়েন্ট আসছে, তারপরে আপনার আছে হচ্ছে এই যে এমসি কোম্পানি 2025-এর, এটার দাম বেশি। তারপরে আছে 2024-এর ভেরিয়েন্ট, 256 জিবি ভেরিয়েন্ট, 1000 জিবি ভেরিয়েন্ট, আর সবচেয়ে স্পেশাল ভেরিয়েন্ট এই যে এটা। সো এই এমন একটা দিন আসছে, এখন কিন্তু আপনাকে আর লক্ষ লক্ষ টাকা খরচা করতে হবে না। এই যে 256 জিবি মাত্র 17,200 টাকায় নিতে পারবেন, 512 জিবি মাত্র 18,200 টাকায় নিতে পারবেন, 1000 জিবি ভেরিয়েন্ট মাত্র নিতে পারবেন 19,500 টাকায়, এবং আপনার 2025-এর এমসি কোম্পানির এই প্রোডাক্টটা নিতে পারবেন 21,500 টাকায়। আর এই যে সবচাইতে স্পেশাল ক্যাটাগরি এই প্রোডাক্টটা নিতে পারবেন 25,000 টাকায়। সো বন্ধুরা, এখন কিন্তু আপনাদের মোবাইল কেনার সময়। এখনও যদি আপনি মোবাইল না কেনেন তাহলে কিন্তু একটা লস করে যাবেন। আর কিছুদিন পরেই যদি আপনি এই মোবাইলটাই আমাদের কাছে কিনতে আসেন, এই যে বললাম না যে একটা, এই যে এটা হচ্ছে আপনার 20,500 টাকা দামের একটা প্রোডাক্ট। সো 20,500 টাকা দামের একটি প্রোডাক্ট আর কিছুদিন পরে কিনলেই আপনি কত দিয়ে কিনতে হবে? আর কিছুদিন পরে কিনলেই আপনাকে কিনতে হবে 30,500 টাকায়, মানে ডাবল কিন্তু দাম বেড়ে যাচ্ছে। এটা শুধু আমাদের এই মোবাইলে না, সব মোবাইলের ক্ষেত্রে কিন্তু দাম বেড়ে যাবে। আর এগুলো প্রত্যেকটা মোবাইল কিন্তু এই জন্য এখন কিন্তু হুমড়ি খেয়ে সবাই কিন্তু কিনছে, মার্কেটে থেকে শুরু করে অনলাইন থেকে শুরু করে সব জায়গায় সবাই একটাই কথা যে মোবাইল ফোন কিনবে। আর সেই মোবাইল ফোনগুলো যদি আপনি 19,500 টাকায় পেয়ে যান তাহলে আর কি লাগে, বা 21,500 টাকায় পেয়ে যান আর কি লাগে, অথবা 18,200 টাকায় পেয়ে যান আর কি লাগে। সো বন্ধুরা, আপনার বাজেট আছে 19,500 টাকায়, সমস্যা নাই। এই যে দেখতে পাচ্ছেন একদম ন্যাচারাল টাইটেনিয়াম কালার, এই ন্যাচারাল টাইটেনিয়াম কালারটা খুবই চাহিদা বর্তমানে, এটা সবচাইতে বেশি চলছে, কারণ এটা 1000 জিবি ভেরিয়েন্ট। আর এই 1000 জিবি ভেরিয়েন্টের মোবাইল ফোনটা যদি আপনি নিতে চান কি করতে হবে, খুবই দ্রুত আমাদের ডিসপ্লের উপর কন্ট্যাক্ট নাম্বার দেওয়া হয়েছে। আমাদের নাম্বারটা হচ্ছে 01318038498। এই যে আমাদের অফিসিয়াল নাম্বারটা একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি, এটা আমাদের নাম্বার। দেখেন আমাদের নাম্বারটা হচ্ছে 01318038498। অথবা এই নাম্বারটা সবসময় বিজি থাকে, কাস্টমাররা এই নাম্বারে চাপ থাকে আমাদের বেশি। আর যখন এই নাম্বার চাপ থাকবে আপনারা এই নাম্বারে কল করতে পারেন 01744988008। এই দুটো নাম্বারে আমাদের, আপনি যে কোনো নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করবেন। এইটা যেরকম আপনার 19,500 টাকা দামের প্রোডাক্ট, আপনি চাইলে 1000 টাকা অ্যাডভান্স করে দেবেন, কুরিয়ার সার্ভিসে 18,500 টাকা দিয়ে প্রোডাক্ট রিসিভ করতে পারবেন। এরকম নিয়ম কিন্তু আমাদের এখানে কিন্তু আছে।
চলুন বন্ধুরা, এই প্রোডাক্টগুলো পারফরমেন্স কেমন সেগুলো একটু আমি আপনাদের মাঝে দেখাই। জাস্ট এই প্রোডাক্টটা আমি দেখাই, যেটা আমরা 19,500 টাকায় যেটা বিক্রি করছি। এই প্রোডাক্টগুলো জাস্ট আমি একটু আপনাদের মাঝে দেখাই। এটা সেটিংয়ের মধ্যে গিয়ে দেখেন সেটিংটা কতটা ফাস্ট, দেখছেন কতটা স্মুথলি কাজ করতেছে। অনেকের মনের মধ্যে প্রশ্ন আসতে পারে যে ভাই এই ফোনগুলো কি কোনো প্রকার ল্যাক করবে? এক চুল পরিমাণ ল্যাক করবে না। দেখছেন এটা কি কোনো প্রকার বেঁধে যাচ্ছে? দেখেন কত সুন্দর স্মুথলি কাজ করছে না? দেখছেন কত সুন্দর স্মুথলি কাজ করছে, কত সুন্দর। আবার দেখেন, দেখেন এখানেও দেখতে পাচ্ছেন কত সুন্দর স্মুথলি কাজ করছেন, দেখছেন এই যে কত সুন্দর স্মুথলি, এত সুন্দর স্মুথলি কোন ফোন কাজ করে দেখেন। এই ফোনগুলো দেখেন সফটওয়্যারের মধ্যে ঢুকতেছি, সফটওয়্যারগুলো কতটা ফাস্ট দেখেন। আমি সফটওয়্যারের মধ্যে ঢুকতেছি, সফটওয়্যারগুলো কতটা ফাস্ট দেখছেন, কতটা ফাস্ট। প্রত্যেকটা সফটওয়্যারের মধ্যে আমি ঢুকি, চলুন এই যে দেখেন এখানে কতগুলো সফটওয়্যার বাঁধানো আছে, দেখেন অনেকগুলো সফটওয়্যার বাঁধানো নাই। দেখেন কত কত সুন্দর কাজ করছে, দেখছেন কত সুন্দর, কতটা স্মুথলি কাজ করছে। হ্যাঁ, সো তাহলে বুঝতেই পারছেন যে সফটওয়্যার যদি আপনি বাধায় রাখেন, অনেকগুলো সফটওয়্যার বাধায় রাখেন, তবুও কোনো সমস্যা নাই, একদমই স্মুথলি কাজ করবে, দেখছেন। আর ফোকাসটা দেখেন জাস্ট কতটা অস্থির লেভেলের ফোকাস, দেখছেন। ক্যামেরা দেখেন, ক্যামেরা কোয়ালিটি দেখেন, ক্যামেরা কোয়ালিটি দেখে তারপরে আপনি কথা বলবেন। দেখেন ক্যামেরা কোয়ালিটি কতটা স্মুথলি, ঠিক আছে, কতটা স্মুথ, সেই রকম প্রিমিয়াম ক্যামেরা কিন্তু, একদম প্রিমিয়াম ক্যামেরা, একদম প্রিমিয়াম সেকশনের ক্যামেরা। তাহলে বন্ধুরা এই প্রোডাক্টটি আমরা এই মুহূর্তে আমাদের চ্যানেল থেকে বিক্রি করে দিচ্ছি একদম সস্তা প্রাইজে 19,500 টাকা। অর্ডার কনফার্ম করার জন্য মাত্র 1000 টাকা অ্যাডভান্স করবেন আর 18,500 টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে আপনি প্রোডাক্টটি রিসিভ করতে পারবেন। আর এই যে এই প্রোডাক্টটা আমরা 21,500 টাকা বিক্রি করছি, এটা মাত্র 1000 টাকা অ্যাডভান্স করবেন, কুরিয়ার সার্ভিসে 20,500 টাকা দিয়ে প্রোডাক্ট রিসিভ করতে পারবেন। আর এগুলো গেমিং পারফরমেন্স কিন্তু আসলে অসাধারণ এবং প্রিমিয়াম এগুলো। আর যদি আমি আপনাদের মাঝে একটু গেম খেলে দেখাই, তাহলে চলুন কেমন গেম খেলা যায় একটু দেখি, গেম খেলে দেখাবো আপনাদের সামনেই। সো বন্ধুরা, যারা গেমার আছে, যারা মূলত গেম খেলতে ভালোবাসেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। কিন্তু আপনাদের সেই স্বপ্নের মোবাইল ফোন আজকে আমরা একদম পানির দামে দিয়ে দেব মাত্র 19,500 টাকায় 1000 জিবি ভেরিয়েন্ট। দেখেন, ও কে জানে এখানে আছে। ওয়াও, জাস্ট সাউন্ডটা দেখেন, অস্থির না? আমি কিন্তু গেম সচরাচর আপনাদের মাঝে খেলে দেখাই না, কিন্তু আপনাদের রিকোয়েস্টে আমি কিন্তু গেম খেলে দেখাচ্ছি। ভাই অস্থির লেভেলের, অস্থির। গেম খেলা কিন্তু একটা মারাত্মক নেশা।
ও একজন এক মেরে দিয়েছি রে ভাই, দেখেন। ও মাই গড, তাই দেরি করবেন না, স্টক কিন্তু সীমিত ভাই, এই স্টক কিন্তু সীমিত। ও গেম খেলে দিচ্ছে মজা আলাদা এইসব ফোনে।
Double kill.
ও মাই গড, পিছনে আর একজন আছে দেখেন।
Triple kill. Quadra kill.
Quadra takedown. Your team's absolutely on fire.
কি বলে এগুলা বুঝি না। এতজন পেলে আর ওই যে আমাকে একজন পিছে পিছে আসতেছে মরার জন্য, চলুন ওকে গুলি করছি, ও পিছন দিকে ঝাড়ি দৌড় মারছে। চারিদিকে তো জোন চলে আসে, কিন্তু সে কোথায় আছে? হ্যাঁ আমি তো জানি আমাকে মেরে দিয়েছে। <laughs> ও মাই গড, আমি শেষ। তাহলে দেখলেন বন্ধুরা যে কত সুন্দর গেম খেলা যায়, কত অসাধারণভাবে গেম খেলা যায়। তাহলে আপনার কোনটা দরকার, 19,500, 21,500 না 18,200 না 17,200 টাকা, যেটা নেবেন আমরা সেটাই দিয়ে দেবো একদম সস্তা প্রাইসের মধ্যে। স্টক কিন্তু সীমিত, সো যদি নিতে চান এখনই এখনই কল করে অর্ডার কনফার্ম করে দিন। ধন্যবাদ, thank you, আল্লাহ হাফেজ।